যে মেয়ে লোক কেউ মানে তার স্বামীকে ডিভোর্স দিয়ে দিল, এতে কি ডিভোর্স হয়? না, এইভাবে ডিভোর্স দেওয়ার ক্ষমতা হলো, তালাক দেওয়ার ক্ষমতা হলো স্বামীর, স্ত্রীর না। তবে স্ত্রী যদি বিবাহের সময় বা বিবাহের পরেও স্বামী থেকে এই হকটা নিয়ে নেয় যে আপনি অমুক অমুক জিনিস খেলাফ করলে, আমার সঙ্গে দুর্ব্যবহার করলে, আমার খবর অতদিন খবর না রাখলে, এই ধরনের কিছু শর্ত জুড়ে দিয়ে যদি এটা হয়, তাহলে আমি আপনার পক্ষ থেকে নিজকে তালাক দিয়ে আমি মুক্ত হয়ে যেতে পারবো। স্বামী যদি অথরাইজড করে থাকে, এটাকে আরবিতে বলে তাফিয়দ, শরিয়ার পরিভাষায় তাফিয়দ, বাংলায় বলে অর্পণ, মানে এর অর্পণই তালাক বলে। ক্ষমতাকে স্বামী তার স্ত্রীর হাতে ক্ষমতা অর্পণ করলো এবং বলল যে ঠিক আছে, তুমি তালাক দিয়ে, নিজকে তালাক দিয়ে মুক্ত হতে পারবে। এখন যদি স্ত্রী স্বামীকে বলে যে আমি তোমাকে তালাক দিলাম এই ক্ষমতা পেয়ে, তাহলে তালাক হবে না, কারণ তালাকটা দিতে হবে তাকে নিজেকে। তো সে বলবে আমি অমুক স্ত্রী, অমুকের ছেলে, অমুকের স্ত্রী, অমুকের মেয়ে, আমি এই শর্ত খেলাফ করার কারণে অমুকে আমার স্বামীর পক্ষ থেকে প্রাপ্ত ক্ষমতা বলে নিজকে আমি তালাক দিয়ে আমি মুক্ত হয়ে গেলাম। একসঙ্গে তিন তালাক দেওয়ার প্রয়োজন নেই, এক তালাক দিলেই মুক্ত হতে পারে, কারণ তিন তালাক দিলে তো আর ফিরে আসার কোনো সুযোগ থাকে না। সেই জন্য এক তালাক দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তো এটা যদি হয়ে থাকে, শর্তেরও খেলাফ হয়ে থাকে, তাহলে তালাক হয়েছে। আর যদি এরকম শর্তের কোনো খেলাফ করে নাই, সে তালাক দিল, এটা তালাক নিজকে দিলেও হবে না, আর স্বামীকে দিলে তো হবেই না।